ইচ্ছা মতন করে। ওই আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতন করে, তাদের নাই দুটি পা এই দুনিয়ায় থাকে কত কষ্ট করে। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো
করে, ওই আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতন করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। আল্লাহ পাক বলছেন, তুমি হাত পাও, ও তুমি হাত পাও, হাত পাও সব দিয়েছো খরা করনি, তুমি হাত পাও সব দিয়েছো খরা করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বাবা পড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বাবা পড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অতি সুন্দর কথাই কই বলছেন, শেষ কথাই শুনুন। আল্লাহ পাক আমাদের চাইলে অনেক কিছু করতে পারতো, খোড়া করতে পারতো, কানা করতে পারতো, বোবা করতে পারতো। আল্লাহ পাক আমাদের কিছুই করেনি, আমরা তাও শুকরিয়া আদায় করি না। তাই সেই সম্বন্ধে সেই সম্বন্ধে শেষ কথাই কই বলছেন, অনেক বাবা কালা খরা আছে ছাড়ে নাই বাধা, অনেক বাবা কালা খরা আছে ছাড়ে নাই বাধা, আজ বল তুমি ধরেছ কেন শয়তানের পথ, হাসানুর জামান ধরেছ কেন শয়তানের পথ, অনেক বাবা কালা খরা আছে ছাড়ে নাই বাধা, আজ বল তুমি ধরেছ কেন শয়তানের পথ, আজ বল তুমি ধরেছ কেন শয়তানের পথ। তাই বলছেন, খোদা চাইতে তোমার, ও খোদা চাইলে তোমায় করতে পারে তবুও করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবুও করেনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
শুনলেন তো? আমি বলছি গজল কি ভালো লাগছে আপনাদের? কাকা ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
আমার মা বোনদেরকেও পছন্দ এসেছে গজল।
কারণ এক আমি জানি না, আমি তো পুরো স্টেজটাই ফাঁকা দেখছি, কোথা থেকে শুনছি সবাই? কারণ স্টেজের সামনে তো মেহফিলের সামনে কেউ নেই। আমি একটা জায়গায় গজল গাইতে গেছিলাম, বুঝতে পারছেন তো, তখন বক্তা আসতে লেট করে দিয়েছে, তখন সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বারোটা বাজে, তো লেট করে দিয়েছে। কমিটি বলছে ভাই তুমি দু চারটা গজল গাও, বক্তা তো আসবে না, নিয়াজ হচ্ছে না, তুমি একটু গাও। তো আমি গজল গাচ্ছি, এক এক করে সব কমে গেছে, দুজন বসেছিল। তখন ফজরে আজান দিচ্ছে, এমন সময় বলছি কাকা আমার গজল মনে হয় খুব ভালো লাগছে, বসে আছো। বলছে বাবা বাবা তোর গজল একদমই ভালো লাগেনি, শুধু ওই তেখালি ব্রিজের উপর দিয়ে যেতে ভয় লাগবে বলে বসে আছি সকাল পর্যন্ত। বুড়িমার গজল শেষের দিকে হবে, আছি তো, আমার যেগুলো আছে আমি একটু গাই, ঠিক আছে? আপনারা তো অনেক গজল শুনেছেন, সেরকম চেষ্টা করবো। যেমন আপনারা কি শুনেছেন জানি না, এরকম গজল তো শুনেছেন মনে হয়। হ্যালো। মাগো মা পরে পাজামা মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। ইনশাআল্লাহ শেষের দিকে হবে। এই গজলগুলো আমি জানি, বুড়িমার গজলও হবে, যারা বুড়িমার গজল শুনবে তারা সামনে বসবে, হ্যাঁ কি না? বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? এই গজলগুলো হবে ইনশাআল্লাহ, সবাই বসুন। সর্বশেষে এসকে হাবিবের ওই গজল, এই যে কাকা বসে আছে, এসকে হাবিবের গজল শুনলে মনে হয় যেন ঈদ এসছে, হ্যাঁ কি না? হয় না? নবী যখন ছেড়ে দিল শিকারি এক, তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। এগুলো হতো না আগে, ভালো লাগতো। আজি দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনে দিয়ে রসুল এলো, আর এই দিনে দিয়ে বিদায় নিল আজি দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
তো এখন আপনাদের সামনে এই গজলটা বলবো, আল্লাহ রসুলকে নিয়ে একটি গজল বলবো, তারপরে একটি মায়ের গজল বলবো, বলে এশার আজান হবে, তারপরে ইনশাআল্লাহ পরে পরে হবে।
আমিনার কোলে একে নূর চলে, আমিনার কোলে একে নূর জ্বলে, এই নূর আরো সের আয়না, ওই নূরে আরো সের আয়না। আমিনার কোলে একে নূর জ্বলে, আমিনার কোলে একে নূর জ্বলে, ওই নূর আরো সের আয়না, ওই নূরে আরো সের আয়না। বলছে কোরআন খোদার মেহমান, আরে বলেছে কোরআন খোদার মেহমান, যার জোড়া পাওয়া যায় না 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 না। আমি নারী কোলে একই নূর জ্বলে, আমি নারী কোলে একই নূর জ্বলে, ওই নূর আরো সের আয়না, ওই নূরে আরো সের আয়না।
একবার বলুন সুবহানাল্লাহ। যারা বসে আছেন একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। তিনি এই দুনিয়া থেকে শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে এই।